পোল্ট্রির মুরগির ফার্মের আড়ালে জাল মদ তৈরির কারখানা, আটক তিন। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, পোল্ট্রির মুরগির ফার্মের আড়ালে জাল মদ তৈরির কারখানা, আটক তিন। বিরাট সাফল্য জঙ্গিপুর জেলা পুলিশের। বেআইনি মদ তৈরি ভেস্তে দিল সুতি থানার পুলিশ, সেই সঙ্গে পাকড়াও করলো তিনজনকে। ঘটনাটি ঘটেছে সুতি থানার হাঁপানিয়া এলাকায়। সেখানে এলাকার মানুষের চোখে ধুলো দিয়ে পোল্ট্রি মুরগির চাষের আড়ালে বেশ কিছুদিন ধরেই রমরমিয়ে চালাচ্ছিল বেআইনি মদ তৈরির কারখানা। গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার পুলিশ আজ সকালে হাঁপানিয়া পোল্ট্রি ফার্মে হানা দিয়ে হাতে নাতে পাকড়াও করলো তিনজনকে এবং সেই সঙ্গে উদ্ধার করলো নব্বই বোতল জেটি ও পঞ্চাশ বোতল তরল কেমিক্যাল। পুলিশ সূত্রে জানা গেছে, সোর্স মারফত সুতি থানার পুলিশের কাছে খবর ছিল সুতির হাঁপানিয়া এলাকায় একটি পোল্ট্রি ফার্মে বেআইনি মদের কারবার চালানো হচ্ছে। সেই মতোই আজ সকালে পুলিশ হাঁপানিয়া পোল্ট্রি ফার্মে হানা দিয়ে বিকাশ তার বাড়ি হাঁপানিয়া, বরুণ তার বাড়ি লক্ষ্মীনারায়ণপুর এবং হৃদয় বাড়ি দফাহাটে তিনজনকে পাকড়াও করে থানায় নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে আর কারা কারা এই ঘটনায় যুক্ত, কিভাবে কোথায় এই বেআইনি মদ পাচার করা হতো তারও জানার চেষ্টা করছে সুতি থানার পুলিশ।